আজকে তো সবে মাত্র শুরু হলো, এটা তো ট্রেইলার মাত্র, পিকচার আভি বাকি হ্যায়।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় আসুন। আপনারা যা কিছু আছে তাই নিয়ে রাস্তায় চলে আসুন। আমাদের গোপালগঞ্জের শত শত ভাই বোনদেরকে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। প্লিজ ঘরে বসে থাকেন না, আপনাদের পায়ে ধরি, প্লিজ চলে আসেন।
আসিফ, লুচ্চা আসিফ আর হচ্ছে মাহফুজ, এগুলির পকেটে ভাত খাওয়ার মতো পয়সা ছিল না। আজকে তারা ভালো ভালো দামি গাড়িতে, ব্র্যান্ডের গাড়িতে চড়ে। কারণটা কি, এটা জাতি জানতে চায়। জাতির একটাই উদ্দেশ্য, অবৈধ কোনো কিছু থাকবে না। হাসিনা গেছে যেই পথে, তারা দুজন যাবে সেই পথে। আসিফ।
আসিফ মাহমুদ ওইখানে যে চেয়ারে বসছে, ওটা উনি কোন কারণে বসছে, উনি কোন যোগ্যতায় বসছে? আমার প্রশ্ন আসিফ মাহমুদের কাছে, সেও তো কোটাতেই বসছে। একজন বাচ্চা পোলাপান ওখানে কি বুঝবে সে? বাচ্চা, এটা বাচ্চা, উনি তো আমার চেয়েও বয়সে ছোট। উনি তো
দাঁড়ান দাঁড়ান, সব দাঁড়ান, সব দাঁড়ান, কেউ যাবে না, দাঁড়ান। আসেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই।
মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী পড়ে গিয়েছে। এই মুহূর্তে অন্য পাশ থেকে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ প্রকাশ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রলীগের যে কর্মীটা সে কিন্তু পড়ে গিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে সাঁতরে চলে যাচ্ছে। অন্যদিকে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান দেখা দেখানোর চেষ্টা।
এই আসিফ লজিন পড়াইছে, মেসে থাকছে, ভাড়া দিতে পারে নাই, মানুষের জামা কাপড় নিয়ে এই আসিফরা পেনছে, আর আজকে পাজারু দিয়ে চলে। এর হিসাব বাংলাদেশের জনগণ নেবে। আসিফ ভয় পাইছে, আরো পাইবে, কারণ এই আসিফরা আওয়ামী লীগের যত লোক এরা ক্যান্টনমেন্টে আটকাইছিল, এদের কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা এই আসিফরা নেছে, নিয়ে তারা দল গঠন করেছে। এর হিসাব এই বাংলার মাটিতে বাংলাদেশের জনগণ নেবে।
জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করছি। মহান আল্লাহ সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে আমি এম এ কাশেম।
আপনাদের নাম বলেন। আমি এম এ কাশেম, ফ্রান্স আওয়ামী লীগের একজন কর্মী। দেশ এবং দলের ক্রান্তি লগ্নে আমি শপথ করছি যে আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত কাজ করে যাব। আমি আরো শপথ করছি যে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে জননেত্রী শেখ হাসিনার দেশে ফিরিয়ে এনে মহান মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর সোনার বাংলা নির্মাণে কাজ করে যাব। মহান আল্লাহ সৃষ্টিকর্তা সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো জননেত্রী শেখ হাসিনা। বাংলাদেশ
বাংলাদেশ দীর্ঘজীবী হোক। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। শেখ মুজিব, লাও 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 সালাম, লাও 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 সালাম। মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই? বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। গর্জে উঠুক আরেকবার, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বঙ্গবন্ধু।
ধর থাক থাক ওর মায়ের ধর ধর। এ গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি এ গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আরে আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা গাড়িতে। ককটেল মার। ভাই ভাই পুরাই যা, পুরাই যা, পুরাই যা। মারে আর মারে সত্যি পুরা। এ ককটেল নাই, ককটেল নাই। রাজনীতি সুদা পেট্রোল আন বুদা বুদা লাগো। এ বম বম বোমান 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 গাড়িতে
সমন্বয়ক একজন তিন কোটি টাকার গাড়ি দিয়া ঘোরে, এক সময় দেড়শো টাকার ষাট গাড়ি দিয়া আন্দোলন করছে, একশো টাকা দিয়ে ফ্যান কিনতো, আর এখন তো সে একটা ষাট গাড়ি দিলে লাগে তার দশ হাজার টাকা দামের। এগুলো তো আমাদের জনগণের টাকা, টাকা তো আর বাইরে থেকে আসে না, এগুলো জনগণের টাকাই তারা ব্যবহার করতে আসে।
কোটালীপাড়ার, এটা হচ্ছে কোটালীপাড়া এবং মানে মাঝিগাতি শিবপুরের মাঝামাঝি যে রোডটা, এই রোডে বিশাল বড় একটি গাছ, ওই পাশে একটি গাছ, এই পাশে একটি গাছ। তো অবস্থা মানে কোটালীপাড়ার রোড বলতে গেলে পুরাই বলুক, মানে এখানে ঠিক করার মতো আর কোনো অপশন নেই। বিশাল বড়, বিশাল বড় এরিয়া।
গোপালগঞ্জের আকাশ চেনে রাখো, মাটি চেনে রাখো, মানুষ চেনে রাখো। মুজিববাদ, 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 মুজিববাদ।
আর কেউ আছে না? ওই যে যারা যারা আফা টাফা কই?
গোপালগঞ্জের নাম চেঞ্জ করে দিবেন, তাদেরকে বলছি গোপালগঞ্জের নাম পরিবর্তন করা তো দূরের কথা, আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী যদি আসে গোপালগঞ্জের নাম কেউ পরিবর্তন করতে পারবে না।
বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, গর্জে উঠুক আরেকবার, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, আলোচনা সভাটা সাড়ে আটটা বাজে। আপনারা যারা আছেন নেতা কর্মীরা, আপনারা যেভাবে বলবেন সেইভাবে বলেন।
ভাই সিনিয়ররা
যারা কথা বলতে চায় সবাই একটু কথা বলার সুযোগ করে দেন। আজকে যারা কথা বলতে চায় তাদের সবাই নেতা কর্মী আইছে আজকে আমাদের, সবাই সুযোগ করে দেন, ধৈর্য সহকারে আপনারা শুনেন।
আজকে নেতাদের বক্তব্য দরকার না, আজকে শুনেন।
আপনারা আজকে জাতি খুবই মর্মাহত, পাশাপাশি আমরা খুবই মর্মাহত, কারণ একাত্তর পঁচাত্তরকে চালিয়ে গেছে। আপনারা চিন্তা করেন, নয় মাসে যদি ত্রিশ লক্ষ শহীদ হয়, একদিনে কতজন শহীদ হয়েছে? তাই আজকের প্রোটোকল ডেডিকেশন কোনো কিছু বলবেন না, আপনারা সে চোট চোট চলে আসলেন। একা বক্তব্য রাখবেন প্লিজ, আসেন।
ওকে,
নাম পরিচয় দিয়ে শুরু করবেন।
নেন নেন নেন, সবাই নেন। না না, ওইটার দরকার নাই, আপনি আপনার তোদের জায়গা থেকে বক্তব্য দেন। আমার এটা
রনি ভাই।
সেখ হাসিনাই ভালো ছিল, যাই করছে দেশটা তো ভালো চালাইছে।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়।
হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে,
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
আর সেই এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিছে, যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে তারা, যারা বাংলাদেশ নামে আনছে।
ওই সুদানের প্রায় ক্ষমতায় এই ওর ছয়শো ছয়ষট্টি
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
জানেন, চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে বাইপা আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো, এরা সন্ত্রাস করবে না করবো কি? সেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক একমত।
ঠিক ঠিক না ঠিক? কারে বাইপা আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে, দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেটি না করছে হেডি করে গেছে এইবার বিএনপিরা। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেটি না করছে হেডি বিএনপি করে গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিছে, যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে তারা, যারা বাংলাদেশ নামে আনছে।
দেশ এখন খুব ভালো চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই সুদানের প্রায় ক্ষমতায় এই ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা দেন, ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ কন
বুঝলেন নাকি? ওই পাঁচ বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক।
সেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। সেখ হাসিনা। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে, আপনি বয়সে বড়।
সব দাবি মান্য নিছে। ধর আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুদায় জুলাই চুদায় কি আর এই দেশে জুলাই?
কি হয়েছিল? একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ, হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, মার্শাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া পড়ছে?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি দুই নম্বর সেক্টর।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া পড়ছে? কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম এরা কুমিল্লা, মতলব চাঁদপুর। আমার একজন, আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি সেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা আমি করে দেখা যায় আজীবনে আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন সেখ হাসিনা করে নয়, খুন করছে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস এখন এই এখন যাই যায় না না না, এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদেরকে কি করবো? এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন সেখ হাসিনা কি করতে বলে? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মারা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে,
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
কারো আন্দোলনের নাম একটা যুক্তি পাবি না।
কাকা
পুলিশ তো এটাতে মনে করেন ফায়ার করতে পারে না, যখন ফায়ার ফায়ার শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখনই করছে, যখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা এখনো করবো, এখন তো এখন করেনি, এখন বিশ্বলোক। কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না?